আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, একবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বসলেন। আকাশের দিকে জিবরাইল তাকালেন, তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ফেরেশতা এখন নাজিল হচ্ছে, সৃষ্টির পর থেকে কখনোই সে পৃথিবীতে আসে নাই, এই মুহূর্তের পূর্বে ইতিপূর্বে সে কখনোই পৃথিবীতে আগমন করেনি। যখন সেই ফেরেশতা আগমন করলেন, তখন এসে আল্লাহর নবীকে বলছেন ফেরেশতা, আরসালানি ইলাইকা রব্বুক, যে হে আল্লাহর নবী, আপনার রব, আপনার প্রতিপালক আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। কি বলে? আফা মালিকান নাবিয়্যান নাজআলুকা আও আবদান রাসূলান, আপনাকে কি আল্লাহ পাক বাদশাহ নবী বানাবেন নাকি গোলাম, আল্লাহ পাকের একজন গোলাম হবেন, রাসূল হবেন, নবী হবেন, এটা বানাবেন আল্লাহ পাক? আপনি কোনটা চান? মানে আপনি কি বাদশাহ নবী হতে চান নাকি গোলাম নবী হতে চান? ফেরেশতা ইতিপূর্বে আসেননি পৃথিবীতে, এই প্রথম আগমন পৃথিবীতে, তিনি এই কথাটি বলছেন। তো আল্লাহর নবী উত্তর দেওয়ার আগে জিবরিল ফেরেশতার চেহারার দিকে তাকালেন, জিবরিল ফেরেশতার অবস্থাটা কেমন, কি পরামর্শ দেন জিবরিল? তখন জিবরিল ফেরেশতা বললেন, তাওয়াদা লিরাব্বিকা ইয়া মুহাম্মদ। অন্য হাদিসে আছে জিবরিল মুখে বলেননি, নজর দিয়ে জমিনের দিকে দৃষ্টি করেছেন। আল্লাহর নবী বললেন, বুঝতে পেরেছেন যে জিবরিলের পরামর্শ কি? যে আপনি আপনার রবের জন্য বিনয়ী হন। তখন রসুল বললেন, বাল আবদান রাসূলান, আমি বাদশা নবী হতে চাই না, আমি গোলাম নবী হতে চাই। আপনারা আমার নবী কি হওয়ার জন্য বাছাই করলেন? গোলাম। আল্লাহ পাকের গোলাম হতে চেয়েছেন। আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে তাকে বাদশাহীও দান করেছেন, নবুয়তও দান করেছেন, রেসালাতও দান করেছেন, সর্বশ্রেষ্ঠ পয়গম্বর তাকে বানিয়েছেন। এই ঘোষণার পর থেকে আপনার আমার নবী যতদিন পৃথিবীতে বেঁচেছিলেন ততদিন একটা গোলামের মতোই পৃথিবীতে জীবন যাপন করেছেন। সেইভাবে ঘুমোতেন, মালিকের সামনে একজন অপরাধী গোলাম যেভাবে ঘুমায় সেভাবে রাসূল খাবার গ্রহণ করতেন, যে একজন মালিকের সামনে একজন গোলাম যেভাবে খাবার গ্রহণ করে। চাল চলনে কথাবার্তায় চূড়ান্ত বিনয়ের পরিচয় তিনি দিয়েছেন। এর পুরস্কার আল্লাহ পাক তাকে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর তো বানিয়েছেন এবং পরকালে তাকে মাকামে মাহমুদ আল্লাহ পাক দান করবেন। যে মাকামে মাহমুদের জন্যই আপনি আমি আজানের দোয়ার মধ্যে বলছি, ওয়াবাআতহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ, দোয়া করছি আল্লাহ পাক এই বিনয়ের কারণেই তাকে সেই মাকামে মাহমুদ আল্লাহ পাক দান করেন। আপনার আমার নবীর আরেকটি বিনয় হলো এই, আল্লাহর নবীর সাহাবীরা এত ভালোবাসতেন রসুলকে, রসুলের প্রশংসায় বাড়াবাড়ি করতেন, অনেক বেশি বলতেন। আল্লাহর নবী সেখানে বললেন, লা তুতরিনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, হে আমার উম্মত, তোমরা আমার প্রশংসায় বাড়াবাড়ি করো না, যেমনটি খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসায় বাড়াবাড়ি করেছে। বাড়াবাড়ি করেছে কি? তারা তো নাউজুবিল্লাহ খোদার পুত্র বলে দিয়েছে তাকে, কত বাড়াবাড়ি করেছে। খবরদার আমার উম্মত, আমার প্রশংসায় তোমরা বাড়াবাড়ি করবে না, যেমন খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা করতে গিয়ে বাড়াবাড়ি করেছিল। ফাইন্নামা আনা আবদুহু, আমি তো আল্লাহ পাকের একটি গোলাম, তো আমার সম্পর্কে বলতে গেলে তোমরা বলবা আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহ পাকের গোলাম এবং তার রাসূল, এভাবে বলবে তোমরা।